ইংল্যান্ডের পার্লামেন্ট নির্বাচনে জয় পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত চার নারী। এদের মধ্যে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র tulip siddiq বিপুল ভোটে জয়ী হয়েছেন। টিউলিপ বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানার জ্যেষ্ঠ মেয়ে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তিনি ১৯৮২ সালে ইংল্যান্ডের মিচামে সেন্ট হেলিয়ার হাসপাতালে জন্মগ্রহণ করেন। শৈশবকালে তিনি বাংলাদেশ, ভারত ও সিঙ্গাপুরে থেকেছেন। পরে ইংল্যান্ডে এসে বসবাসের পাশাপাশি পড়াশোনা করেন। ইংল্যান্ডের কিংস কলেজ থেকে পলিটিক্স, পলিসি ও গভর্নমেন্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি। এই নিয়ে টানা চারবার পার্লামেন্ট সদস্য হয়েছেন তিনি। অনেকের মনে প্রশ্ন তৈরি হয়েছে, টানা চারবার জয় পাওয়া এ বাংলাদেশি প্রার্থী ইংল্যান্ডের মন্ত্রিসভায় জায়গা পাবেন তো? ৫ জুলাই সকালে ব্রিটিশ পার্লামেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলে দেখা গেছে, নির্বাচনে মোট ৬০.৭% ভোট গ্রহণ হয়েছে। এর মধ্যে তিনি ৪৮.৩% ভোট পেয়েছেন। টিউলিপ সিদ্দিকের নিকটতম প্রতিদ্বন্দ্বী তার ধারের কাছেও আসতে পারেননি। নির্বাচনের বিষয়ে বিবিসি জানিয়েছে, হ্যামস্টেড অ্যান্ড হাইগেন আসনে নির্বাচন করা tulip siddiq ২৩,৪৩২ ভোট পেয়ে চতুর্থবারের মতো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ অ্যান্ড ইউনিয়নিস্ট পার্টির ডন উইলিয়ামস পেয়েছেন মাত্র ৮,৪৬২ ভোট। তৃতীয় অবস্থানে ৬,৬৩০ ভোট নিয়ে আছেন গ্রিন পার্টির লরনা জেন রাসেল। অন্যদিকে রিফর্ম ইউকে থেকে ক্যাথরিন বেকার ২,৯৪০ ভোট পেয়েছেন। বাকিরা ভোট অর্জন করতে পারেননি। tulip siddiq ইংল্যান্ড সরকারের বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করেছেন। অতীতে ব্রিটিশ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও নতুন মন্ত্রিসভায় তাকে দেখা যাবে কিনা সেসব বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে দেশটিতে বিভিন্ন পদে মন্ত্রীদের নাম ইতোমধ্যে ঘোষণা করা শুরু হয়েছে।